বোরকা হিজাব পরে বিয়ার পান করছেন সৌদি নারীরা। হিজাব পরা নারীরা একসাথে বিয়ারের গ্লাস ঠেকাচ্ছে, যা দেখে বোঝা যাচ্ছে রক্ষণশীল সৌদি সমাজে ধীরে ধীরে কিছু সামাজিক পরিবর্তন ঘটছে। সৌদি আরবের রাজধানী রিয়াদে এটু ক্যাফেতে বিক্রি হচ্ছে ড্রাফট জার্মান ভার্স্টাইনার, সাথে রয়েছে বাদাম। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বোরকা হিজাব পরে বিয়ার পান করছেন সৌদির নারীরা। হিজাব পরা নারীরা একসাথে বিয়ারের গ্লাস ঠেকাচ্ছে, যা দেখে বোঝা যাচ্ছে রক্ষণশীল সৌদি সমাজে ধীরে ধীরে কিছু সামাজিক পরিবর্তন ঘটছে। সৌদি আরবের রাজধানী রিয়াদে এটু ক্যাফেতে বিক্রি হচ্ছে ড্রাফট জার্মান ভার্স্টাইনার, শূন্য দশমিক শূন্য পার্সেন্ট অ্যালকোহল, সাথে রয়েছে বাদাম। সাদা থোপ বা কালো আবায়া পরা নারীরা সেখানে বেভারেজ উপভোগ করছেন। নারীরা হিজাব সরিয়ে ঠান্ডা বিয়ার পান করছেন। এটুয়ে ক্যাফের ম্যানেজার আবদুল্লাহ ইসলাম সাংবাদিকদের জানিয়েছেন, তারা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারার মতো অভিজ্ঞতা দেয়াই তাদের লক্ষ্য। স্থানীয় সংস্কৃতির সীমার মধ্য দিয়ে এখানে আনন্দ উপভোগ করা যাবে। এট ক্যাফেতে কৌতূহলী যুবক যুবতীরা আসছেন নতুন অভিজ্ঞতা নিতে। আঠারো বছর বয়সী একজন তরুণী বলেন, শুধু বিয়ার শব্দটাই ভয় ধরিয়ে দেয়, কিন্তু আমি ভয় কাটিয়ে উঠেছি, সত্যিই সতেজ লাগে। সৌদি আরবে মদ উনিশশো বাহান্ন সাল থেকে নিষিদ্ধ। তখনকার কিং আব্দুল আজিজের ছেলে মদ্যপ অবস্থায় রাগে একজন ব্রিটিশ কূটনীতিককে হত্যা করেছিলেন। এরপর অনেক বছর ধরে কিছু মানুষ বাড়িতে লুকিয়ে ওয়াইন তৈরি করতেন। কেউ কেউ ব্ল্যাক মার্কেট থেকে মদ সংগ্রহ করতেন। জানুয়ারি দুই হাজার চব্বিশে রিয়াদে প্রথম লিকারের দোকান খোলা হয়েছে, শুধুমাত্র অইসলামিক কূটনীতিকদের জন্য। Saudi crown prince Mohammed bin Salman ক্ষমতায় আসার পর থেকে সিনেমা হল খোলা হয়েছে, নারীদের গাড়ি চালানোর অনুমতি মিলেছে এবং বিদেশি পর্যটকদেরও স্বাগত জানানো হচ্ছে। কিন্তু অ্যালকোহল এখনও নিষিদ্ধ। এমনকি দুই হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপ ফুটবল আয়োজক হওয়ার পরও সৌদি আরবে অ্যালকোহল কেনাবেচা নিষিদ্ধই থাকবে। সৌদি নারীরা তাদের পুরুষ অভিভাবক, সাধারণত স্বামী, বাবা, ভাই বা পুত্রের কাছ থেকে অনুমতি ছাড়া অনেক কাজ করতে পারেন না। এসব কাজের মধ্যে হচ্ছে একজন সৌদি নারী তার পুরুষ অভিভাবকের অনুমতি ছাড়া পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন না। পুরুষ অভিভাবকের অনুমতি ছাড়া কোনো সৌদি নারী বাইরে ভ্রমণে যেতে পারেন না। সৌদি নারীর বিয়ে করার ক্ষেত্রে পুরুষ অভিভাবকের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। কোনো সৌদি নারী নিজের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চাইলেও তাকে পুরুষ অভিভাবকের অনুমতি নিতে হয়। অভিভাবকত্বের এই ব্যবস্থার কারণে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে নারীরা যুগ যুগ ধরে বৈষম্যের শিকার হচ্ছে। Magic Bangla T V, বিনোদন ডেস্ক।